Hello dear lovely learners, you are welcome to S F Short Clips. Today I will discuss an important lesson on long vowel sound. So let me get started. প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি লং ভাওয়েল সাউন্ড বা দীর্ঘ স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। লং ভাওয়েল সাউন্ড হলো ওই সমস্ত সাউন্ড যে সাউন্ড উচ্চারণ করার সময় একটু লম্বা করে উচ্চারিত হয় বা দীর্ঘস্বরে উচ্চারিত হয়। মনে রাখবে, কোনো ওয়ার্ডের উচ্চারণের পার্থক্যের জন্য অথবা অর্থের পার্থক্যের জন্য অবশ্যই আমাদের লং ভাওয়েল সাউন্ড এবং শর্ট ভাওয়েল সাউন্ড সম্পর্কে ধারণা থাকা আবশ্যক। মনে রাখবে, ইংলিশে লং ভাওয়েল সাউন্ড হলো পাঁচটি আর শর্ট ভাওয়েল সাউন্ড হলো সাতটি। এখন আমি পাঁচটি লং ভাওয়েল সাউন্ডের উচ্চারণের সময় আমাদের টাং পজিশন কেমন হবে অথবা লিপ শেপ কেমন হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা মনে রাখবে, লং ভাওয়েল সাউন্ডকে বোঝানোর জন্য আমরা লেন্থ মার্ক বা কোলন ব্যবহার করে থাকি। এখন আমরা যখন ই উচ্চারণ করে থাকি, তাহলে ই উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটি কি একটু সামনে চলে আসে, ফ্রন্টে চলে আসে, আর ঠোঁটটি আনরাউন্ডেড হয়, অর্থাৎ ছড়িয়ে যায়। যেমন সি, বি, তারপর আ। যখন আমরা আ ধ্বনিটি উচ্চারণ করি, লং সাউন্ড উচ্চারণ করি, তখন আমাদের ঠোঁটটি আনরাউন্ডেড হয় এবং এই জিহ্বাটি একটু পিছনে অবস্থান করে আ, যেমন খার, ফাদার, এটসেট্রা। এরপর দেখো ও, যখন ও উচ্চারণ করি আমাদের জিহ্বার অবস্থান হয় তখন পিছনে আর ঠোঁটটি রাউন্ডেড হয়, যেমন ফল, ল, এটসেট্রা। এরপর দেখো আ সাউন্ড, আ সাউন্ড উচ্চারণ করার সময় আমাদের জিহ্বাটি সেন্ট্রাল পয়েন্টে চলে যায় এবং ঠোঁটটি হয়ে যাবে আনরাউন্ডেড এবং স্থির, সোজা অবস্থান করবে কিন্তু আনরাউন্ডেড অবস্থানে থাকবে, যেমন বার্ড, গার্ল, এটসেট্রা। আবার উ, যখন আমরা উ উচ্চারণ করে থাকি তখন আমাদের ঠোঁটের অবস্থান থাকে পিছনে আর সরি জিহ্বার অবস্থান থাকে পেছনে আর ঠোঁটটি হয় গোলাকৃতি, যেমন ফুড, ব্লু, এটসেট্রা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। Have a nice time, all the best.